আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম সাহেব আজ, মানে আমি যখন এই কন্টেন্টটা তৈরি করছি, রেকর্ডিংটা করছি, তার ঠিক 2 ঘন্টা আগে তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টে উনি লিখেছেন, 1/11 এর পদধ্বনি শোনা যাচ্ছে, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। দুটি লাইনে তিনটা বাক্য। প্রথমত বাক্য হলো 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে। এই যে পদধ্বনিটা শোনা যাচ্ছে, এটার ভিত্তিটা কি? কিভাবে উনি বুঝতে পারলেন যে সে পদধ্বনি শোনা যাচ্ছে? সেই পদধ্বনির শব্দটা উনি কিভাবে শুনলেন, অথবা কোন ঘটনার কারণে উপলব্ধি করতে পারলেন যে 1/11-র পদধ্বনি শোনা যাচ্ছে? আচ্ছা, 1/11 জিনিসটা কি সেটা বোঝার চেষ্টা করি। 1/11-তে কি হয়েছিল আপনাদের মনে আছে? 2006 সালের নির্বাচনে, 2006 সালে যখন নাকি বিএনপির মেয়াদ শেষ হলো, তখন 2006-এর বিএনপির মেয়াদের পর তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে একটা বিরোধ বিতর্ক তৈরি হয়েছিল। প্রথমে বিএনপি চেয়েছিল যে কে এম হাসানকে, উনি সর্বশেষ প্রধান বিচারপতি ছিলেন, ওনাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাবেন। কিন্তু এটা নিয়ে বাগড়া দিল আওয়ামী লীগ, এবং সেই বাগড়ার কারণে শেষ পর্যন্ত অনেক নাটক হয়েছে, অত কিছু বাদ দিই, কে এম হাসান সাহেব নিজেই সরে গেলেন, বললেন যে না ভাই, আমি এই বিতর্কে জড়াবো না। উনি চলে যাওয়ার পর এদিক সেদিক নানা রকম নাটক টাটকের পর প্রেসিডেন্ট যিনি ছিলেন ইয়াজউদ্দিন আহমেদ, তিনিই প্রধান উপদেষ্টা হলেন। মানে উনি প্রেসিডেন্ট, উনি প্রধান উপদেষ্টা। এক অদ্ভুত একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন হলো এবং সেই সরকার 2007 সালের 22শে জানুয়ারিতে নির্বাচনের ডেট দিল। এই 22শে জানুয়ারির আগে, মানে ঠিক 11 দিন আগে, জানুয়ারির 11 তারিখে এখানে তৎকালীন সেনাপ্রধান মইনু আহমেদ এবং অন্য যারা সেনা কর্মকর্তা ছিলেন তারা এখানে একটা হস্তক্ষেপ করল। তাদের হস্তক্ষেপের কারণে প্রেসিডেন্ট হিসেবে ইয়াজউদ্দিন আহমেদ সাহেব থাকলেন, কিন্তু নতুন করে প্রধান উপদেষ্টা নিয়োগ করা হলো ফখরুদ্দিন আহমেদকে, এবং ফখরুদ্দিন আহমেদ নতুন করে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করলেন এবং তার অধীনে একটা নির্বাচন অনুষ্ঠিত হলো। এই ছিল 1/11-র কাহিনী। এবং সেই নির্বাচনে বলা হয়ে থাকে যে আওয়ামী লীগকে নাকি ফেভার করা হয়েছে। সেই সময় যারা নির্বাচন কমিশনার ছিলেন তাদের মধ্যে আপনারা একজন চেনেনই, এই যে এখন যিনি উপদেষ্টা আছেন ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, উনি কিন্তু ওই সময় নির্বাচন কমিশনার ছিলেন। ওনাদের অধীনে যে ওনাদের তত্ত্বাবধানে যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল।
এখন যেহেতু আওয়ামী লীগ বিজয়ী হয়েছিল এবং ১/১১-র ওই ইয়ের পর, ঘটনার পর যখন নাকি ফখরুদ্দিন সাহেবদের তত্ত্বাবধায়ক সরকার শপথ নেয়, ওই সময় আওয়ামী লীগের সভানেত্রী উনি বলেছিলেন, মানে শেখ হাসিনা বলেছিলেন যে এই সরকারটা হলো আওয়ামী লীগের আন্দোলনের ফসল। যাক, এগুলো হয়েছিল। তারপর যখন নির্বাচন হয়ে গেল, নির্বাচন হয়ে যাওয়ার পর এই ১/১১-র ঘটনার মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার হলো, এটাকে দেখলাম আওয়ামী লীগও সমালোচনা করে, বিএনপিও সমালোচনা করে, দুইজনেই সমালোচনা করে। আবার আওয়ামী লীগ ওই সরকারে যারা নাকি এই আর্মিতে যারা এই সমস্ত কাজগুলি করেছিল তাদেরকে নানা জায়গায় ভালো ভালো পোস্টিংও দিয়েছিল। মাসুদুদ্দিন আহমেদকে ভালো জায়গায় পোস্টিং দিয়েছিল, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত বানিয়েছিল। যাক, সেগুলো পুরোনো ঘটনা, আমি পুরোনো বেশি কেচ্ছা কাহিনী বলতে চাই না। তো সেই জিনিসটার পদধ্বনি এখন মাহফুজ সাহেব দেখছেন কিভাবে? তার মানে কি উনি বলতে চাচ্ছেন যে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে এখন সেনাবাহিনী প্রভাব বিস্তার করবে, অথবা সেনাবাহিনী নতুন কোনো সরকার গঠনের পায়তারা করছে, উনি কি সেই কথা বলতে যাচ্ছেন? যদি উনি বলতে চান বলতে পারেন, ওনার চিন্তা ভাবনা উনি জানবেন, কিন্তু সেটা ব্যাখ্যাটা কি? তবে আবার তারপরে এটা বলেছেন যে এই ১/১১ হবে জুলাইয়ের বিপরীতে, মানে জুলাইয়ের যে চেতনা তার বিপরীতে, যে কারণে সেই যুদ্ধে জুলাই জয়ী হবে এবং জুলাইকে উনি জনগণের লড়াইয়ে পরাজিত হবে না, মানে জুলাইকে উনি জনগণের, মানে জুলাই জয় হবে মানে জনগণ জয়ী হবে, উনি বলতে চাচ্ছেন জনগণ এবং জুলাইকে উনি সমার্থক করে বলেছেন, দাবি করেছেন। অতি উত্তম, আমি এটা মানতে রাজি আছি, কোনো সমস্যা নাই। কিন্তু ২০২৪-এর জুলাই আর এখনকার জুলাই কি এক? ২০২৪-এ এই আন্দোলনের সঙ্গে জনগণের যে সম্পৃক্ততা ছিল, এখন ২০২৫-এর জুলাই সেই আন্দোলনের যারা নিজেদেরকে সিপাহসালার ঘোষণা করছেন, নেতৃত্বের কৃতিত্ব দাবি করছেন, তাদের কি জনগণের উপর সেই প্রভাব আছে? অথবা উল্টার দিকে জনগণের কি তাদের উপর সেই আস্থা আছে? তারা কি আগের মতো নিবেদিত প্রাণ আছে, নাকি তারা নিজেদেরকে নিয়ে চিন্তা করছে, নিজেদের আখের গোছানোর চেষ্টা করছে এবং এটা করতে যেয়ে বারবার ধরা পড়ে নানা ধরনের ন্যাক্কারজনক ঘটনা জন্ম দিচ্ছে? মাহফুজ আলম সাহেবকে সেই বিষয়টা বুঝতে হবে। যাই হোক, এই যে উনি দিয়েছেন এটা, এই স্ট্যাটাসটার পরে আমি দেখলাম এই স্ট্যাটাসটার মধ্যে ২২,০০০ লোক রিয়েক্ট করেছেন, তারা রিয়াকশন দিয়েছেন, নানা রকম রিয়াকশন দিয়েছেন, ২৪টা কমেন্ট পড়েছে এবং ৩,১০০ লোক এই স্ট্যাটাসটাকে শেয়ার করেছে। আমি একটু রিয়াকশনগুলোর ক্যারেক্টার আপনাদের একটু বোঝাতে চাই, কারণ হয় কি, রিয়াকশন যদি আপনি বুঝেন তাহলে বুঝবেন মানুষ এটা কীভাবে মূল্যায়ন করছে। এখানে হাহারি রিয়েক্ট করেছে ১২,০০০, লাইক রিয়েক্ট করেছে ৮,৪০০, আর কান্না রিয়েক্ট করেছে ২,৩০০ বা অন্যান্য কিছু হয়েছে। লক্ষ্য করুন, সবচেয়ে বেশি রিয়াকশন করেছে হাহা। হাহা রিয়েক্টটাকে মানুষ আসলে নেগেটিভ অর্থে ধরে, তার মানে ওনার এই বক্তব্যটাতে অনেক মানুষের হাসি পেয়েছে, মানে এটা অনেকটা কিন্তু আনন্দের হাসি নয়, এটা অবজ্ঞার হাসি। এরকম হাসি দেওয়ার লোকের সংখ্যা বেশি হয়েছে। এখন এটা কেন হয়েছে এই ব্যাখ্যা আমি দিতে পারবো না। এবং এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছেন যে আপনি এটা অর্থটা আসলে কী? তখন উনি আবার ওই পোস্টের নিচে আরেকটা ব্যাখ্যা দিয়ে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে ১/১১ পদধ্বনির কথা কেন বলছি, এটা বলে নিয়ে উনি বেশ কয়েকটা পয়েন্ট এখানে দিয়েছেন। আমি সেরকম কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো। যেমন ধরেন উনি একটা পয়েন্ট দিয়ে বলেছেন যে পুরনো অর্থনৈতিক এবং কালচারাল বন্দোবস্ত ফিরিয়ে আনার তোড়জোড়, যার পথ ধরে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পথ প্রশস্ত হবে। এটা কিন্তু একদম, আমি কিন্তু এটাকে ভুল বলছি না, বাট এখানে একটু আমার কাছে মনে হচ্ছে যে এই যে বললেন যে পুরনো বন্দোবস্ত ফিরিয়ে আনার তোড়জোড় হচ্ছে, এই জায়গাটাতে আমার আপত্তি। তোড়জোড়টা কে করছে? আসলে তোড়জোড় কিন্তু দেখেন, তোড়জোড় করার মতো লোক খুব বেশি একটা নাই। এই যে হচ্ছে যে নতুন বন্দোবস্তের কথা বলে আপনারা এসেছেন, কিন্তু মাথায় রাখবেন সেই নতুন বন্দোবস্তের গত এক বছরে আপনারা কি দেখাতে পেরেছেন বলেন তো? একটা বছর আপনারা এখানে নতুন বন্দোবস্ত দেখানোর জন্য সময় পেয়েছেন, একটা ছোটোখাটো একটা দেখাতেন। আপনারা কি দেখাতে পেরেছেন? আপনারা কিছুই দেখাতে পারেন নাই। আপনি পার্ট অফ গভর্নমেন্ট হয়েছেন, সরকারের অংশ হয়েছেন, সরকারের অংশ হয়ে আপনি নতুন কি দেখাতে পেরেছেন? আপনি একটা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, তথ্য মন্ত্রণালয়ে বসে আপনি এমন কি দেখাতে পেরেছেন যাতে নাকি আমাদের মিডিয়া এবং তথ্য মন্ত্রণালয়ের মানে অধীনে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে বিরাট কোনো বৈপ্লবিক পরিবর্তন এনেছে? আপনি কি পেরেছেন? আপনি কিচ্ছু পারেননি। আপনার কলিগরা কি পেরেছে? তারাও নতুন কিছুই দেখাতে পারেনি। অনেকে বলছে সরকার তো চলছে আগের মতোই, যে সরকার চলছে আগের মতোই, তারা কেন মুখে নতুন বন্দোবস্তের কথা বলে? লজ্জা করে না? আবার এখন নিজেরা পারছেন না, অন্যের উপর তার।